আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আমাদের এক পরিচিত এক ভাই কিছুদিন আগে বোর্ডবাজার
রোড পার হওয়ার সময়
সকালবেলায় না বোর্ডবাজার সকালবেলায় প্রাইভেট কার অ্যাক্সিডেন্টে ওনার একটা পা ভেঙে গেছে।
সকালে।
তো আসলে ঘটনাটা কি আমরা ওনার কাছ থেকে শুনি কি হয়েছিল সেদিন। তো ভাই, কি হয়েছিল ওই দিনকে আপনার সাথে? দুর্ঘটনাটা কীভাবে হয়েছিল?
ওই সকালবেলা কাজে যাইতে যাওয়ার সময় রাস্তা পার হতে যায় প্রাইভেট কার ধাক্কা মেরে ফেলাই দিয়েছে।
আচ্ছা, তারপর প্রাইভেট কার ধরতে পারেন নাই?
না, প্রাইভেট কার ধরতে পারেনি, টেনে চলে গেছে।
আচ্ছা, ওখানে কেউ মানে প্রাইভেট কারটা আটকানোর জন্য কেউ চেষ্টা করে না বা কেউ ছিল না ওইখানে?
রাস্তা সকালবেলা রাস্তা ফাঁকা ছিল, লোক ছিল না।
আচ্ছা, তো ভিউয়ার্স শুনতেই তো পারতেছেন, অনেক ড্রাইভাররা এরকম করে, খালি জায়গায় একজন লোককে আহত করে বা দুর্ঘটনা করে ফেলে চলে যায়, ওদের আর খোঁজখবর নেয় না। তো এই ভাই আগে লোডারি কাজ করতো, তাই তো? লোডারি কাজ করতো, এখন তো পায়ের যে অবস্থা তার পক্ষে তো লোডারি কাজ করা সম্ভব না। তো গত কয়েক মাস, কয় মাস যাবৎ চিকিৎসাধীন আপনি?
3 মাস।
3 মাস। গত 3 মাস যাবৎ চিকিৎসাধীন অবস্থা। এখন ওনার যে শারীরিক কন্ডিশন আর আর্থিক কন্ডিশন, কোনোভাবে তার পরবর্তীতে আর চিকিৎসা করা বা চলা সম্ভব হচ্ছে না। তো ওনার সাথেই কাজ করে একসাথে আরও তার সহকর্মী আছে, ওনারা ওই দিন ঘটনাস্থলে ছিল। তো ওনাদের কাছ থেকে আমরা কিছু শুনি কি বলে ওনারা। তো ভাই, ওনার কি হয়েছিল সেদিন?
সেদিন রাস্তা পার হওয়ার সময় একই সাথে আমরা রাস্তা পার হচ্ছিলাম, তো রাস্তার মাঝখানে যায় আমরা দাঁড়াইছি, ওই পিছন থেকে মানে এক কায়দা আগে বাড়াইছে, আগে বাড়ার পরতেই মানে প্রাইভেট এসে ধাক্কা মেরে ওনার ফেলাই দিয়ে চলে যায়। আমরা আর ধরতে পারি নাই, ওনারে ধরছি, ধরে এখন ওনারেই ধরতেছি আর গাড়ি ধরতে পারি নাই। পরে গাড়ি টাইনা চলে গেছে, পরে ওনারে নিয়ে হাসপাতালে নিয়ে গেছি, পঙ্গুতে নিয়ে গেছি, নিয়ে যায় চিকিৎসাধীন অবস্থায় 3 মাস ছিল। এখন মোটামুটি আর কি। এখন যে ওনার পারিবারিক যে সমস্যাটা বা কন্ডিশন, মানে চিকিৎসাধীন, কোনো টাকা পয়সা মানে কোনো কিছু করতে পারতেছে না। এখন মানে আপনাদের সহযোগিতায় কি আর কি হাত বাড়াচ্ছি আমরা।
আচ্ছা, তো বিষয়টা হচ্ছে কি, এই আপনার ওনার যে চিকিৎসা আর কতদিন চলবে, মানে আর কতদিন চিকিৎসা করতে হবে?
এখন ডাক্তার ডাক্তার বলছে যে যে অপারেশন করে দিছে, যে এই করে দিছে, এখন যে পর্যন্ত হাড় জোড়া লাগে না লাগে, যে পর্যন্ত এ পর্যন্ত ই করতেই থাকা লাগবে, চিকিৎসা করাই লাগবে।
আচ্ছা, উনি আগে কি কাজ করতো? আপনার কি ওটার কাজ করতো?
লোডারের কাজ করতো।
এখন তো আর এই কাজ করা সম্ভব না।
না না, এই কাজ করা সম্ভব না।
আচ্ছা, তো এখন আমার ভিউয়ার্সদের জন্য মানে এখন তো রমজান মাস চলতেছে, আজকে রমজানে কত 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 রোজা?
জি জি। 16 দিন।
16 দিন।
16।
তো বাইরের অবস্থা তো আপনারা দেখতেই পারতেছেন, রমজান মাস। আপনারা যারা এই ভিডিওটা দেখবেন তারা <clears throat> ভিডিওটা শেয়ার করে দেবেন। তো ভাই, আপনি এই ভিউয়ার্সদের জন্য মানে দর্শকদের জন্য আপনি কি বলতে চান? আপনি কি চাচ্ছেন, আপনি কি আবেদন করতে চাচ্ছেন বলেন?
আমার আর্থিকভাবে এটা সহযোগিতা করলে পরেই পারি।
আর্থিকভাবে তো।
আচ্ছা, তো আপনি চাচ্ছেন যাতে আপনার চিকিৎসাটা চলুক, ঠিক আছে, আর যাতে আপনার যদি সুস্থ হন তো ভালো, যাতে কিছু <clears throat> একটা করতে পারেন, যাতে কিছু একটা কাজ করতে পারেন, এরকম একটা ব্যবস্থা আপনার হোক, এই তো।
এটাই আর কি।
আচ্ছা,
আমার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে, আমার একটু সহযোগিতা করলে পরে করেন, নাহলে ভিডিওটা শেয়ার করে দিয়েন।
তো ভাইয়ের কথা হচ্ছে এখন রমজান মাস, আপনারা অনেকেই অনেক দানবীর আছেন যারা দান সহযোগিতা করেন অসহায় মানুষদের। তো ভাই আপনি দেখতে পাচ্ছেন যে উনি আসলেই সিরিয়াসলিভাবে ওনার একটা পা পঙ্গুত্ব বরণ করেছেন। তো ওনার পক্ষে তো আর কোনো ভারী কাজ বা কোনো কঠিন কাজ করা সম্ভব না। তো যে ভাই সহায়তা করতে পারবেন করেন, আর যদি করতে না পারেন তাহলে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, যাতে কোনো একজন দানবীরের যদি নজরে আসে, হয়তো এই ভাইয়ের জন্য আপনার শেয়ারটা এই ভাইয়ের জন্য অনেক উপকারে আসতে পারে। তো ভিডিও স্ক্রিনে এই ভাইয়ের পার্সোনাল নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে ওনার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে এবং নিজে এসে দেখে ওনাদেরকে সহায়তা করতে পারেন। ওনাদের পার্সোনাল নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার বা কারোর সাথে যোগাযোগ করবেন না। ধন্যবাদ। যাদের ইচ্ছে হয় ভাইকে একটু সাপোর্ট করার জন্য সরাসরি আসবেন বোর্ড বাজার বটতলা, এসে ওনার সাথে যোগাযোগ করে দেখে তারপর ওনাকে একটা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, এটাই ওনার আবেদন।